নমস্কার বন্ধুরা, পৌরাণিক কথায় আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনারা জানবেন কুরুক্ষেত্রের যুদ্ধে কর্ণের পুত্র বৃষসেনকে কে কিভাবে বধ করেছিলেন। তাহলে আসুন জেনে নিই। মহাবীর নকুল বৃষসেনকে আক্রমণ করে বাণের দ্বারা তাকে পীড়িত করে তুললেন। তিনি বৃষসেনের ধনুক কেটে ফেললেন। কর্ণপুত্র তখন অন্য ধনুক এনে নকুলকে ঘায়েল করলেন। তিনি নানা অস্ত্রে পারদর্শী ছিলেন, তাই মাদ্রীপুত্রের উপর দিব্যাস্ত্র বর্ষণ করতে লাগলেন। তিনি উত্তম অস্ত্রের দ্বারা নকুলের শ্বেত বর্ণের চারটি ঘোড়া বধ করলেন। ঘোড়াগুলি নিহত হলে নকুল ঢাল তরোয়াল নিয়ে রথ থেকে লাফিয়ে নেমে রণভূমিতে যুদ্ধ করতে লাগলেন। তিনি বড় বড় রথী, অশ্বারোহী, গজারোহীকে মৃত্যুর মুখে পাঠালেন, বৃষসেনকে ঘায়েল করলেন এবং একাই বহু সৈনিক বধ করলেন। কর্ণপুত্র তখন তাকে বাণ বিদ্ধ করে অস্থির করে তুললেন। নকুল তার বাণ বর্ষণ ব্যর্থ করে নানা অদ্ভুত কৌশল দেখিয়ে যুদ্ধ করতে লাগলেন। বৃষসেন নকুলের ঢালকে টুকরো টুকরো করে দিলেন। ঢাল খণ্ডিত হওয়ায় নকুল তলোয়ারের সাহায্যে যুদ্ধ করতে থাকলে বৃষসেন সেটিও খণ্ড বিখণ্ড করে দিলেন। তারপর এক তেজপূর্ণ বাণে নকুলের বুকে ভীষণ আঘাত করলেন। নকুল অত্যন্ত ব্যথা পেয়ে ভীমের রথে গিয়ে উঠলেন। তখন এক রথে দুই মহাবীরকে বধ করার জন্য বৃষসেন বাণ বর্ষণ করতে লাগলেন। সেই সময় সেখানে কৌরব পক্ষের অন্যান্য আরও বীর পৌঁছে সকলে মিলে দুই ভাইকে বাণ বর্ষণ করতে লাগলেন। সেই সময় নকুল বৃষসেনের বাণে আহত, তার তলোয়ার ও ধনুক খণ্ডিত হয়েছে এবং সে রথহীন হয়ে গেছে। এই সব জানতে পেরে দ্রুপদের পাঁচ পুত্র সাত্যকি, দ্রৌপদীর পুত্রগণ গর্জন করতে করতে সেখানে এসে বাণের দ্বারা আপনার সেনার রথ, হাতি, ঘোড়া সংহার করতে লাগলেন। তা দেখে আপনার প্রধান মহারথী কৃপাচার্য, কৃতবর্মা, অশ্বত্থামা, দ্রোণাচার্য, উলুক, বৃক, ক্রাত এবং দেবাবৃধ প্রমুখ বাণের দ্বারা শত্রুদের সেই 11 জন মহারথীকে এগিয়ে আসতে বাধা দিলেন। তারপর কর্ণপুত্র বৃষসেন শতানীককে আক্রমণ করলেন। তিনি তিন বাণে নকুলপুত্রকে আহত করে অর্জুন, ভীমসেন, নকুল এবং শ্রীকৃষ্ণকে বাণ দ্বারা বিদ্ধ করলেন। তার এই অলৌকিক পরাক্রম দেখে সমস্ত কৌরব হর্ষান্বিত হয়ে তার প্রশংসা করতে লাগল। অর্জুন দেখলেন কর্ণপুত্র নকুলের ঘোড়াগুলি বধ করেছেন এবং শ্রীকৃষ্ণকেও আঘাত করেছেন। তখন তিনি কর্ণের সামনে দণ্ডায়মান তার পুত্রের দিকে ধাবিত হলেন। তাকে আক্রমণ করতে দেখে কর্ণকুমার অর্জুনকে এক বাণে আহত করে অত্যন্ত জোরে গর্জন করে উঠলেন। তারপর তার বাম হাত লক্ষ্য করে কয়েকটি ভয়ঙ্কর বাণ ছুড়লেন এবং পুনরায় শ্রীকৃষ্ণ ও অর্জুনকে অসংখ্য বাণে বিদ্ধ করতে লাগলেন। অর্জুন এবার ক্ষিপ্ত হয়ে বৃষসেনকে বধ করার কথা চিন্তা করলেন। ক্রোধের মাত্রা বৃদ্ধি পাওয়ায় তার ভ্রু কুঞ্চিত হল এবং চোখ লাল হয়ে উঠল। তখন তিনি হেসে কর্ণ, দুর্যোধন, অশ্বত্থামা এবং অন্য সব মহাবীরদের বললেন, কর্ণ, আমার পুত্র অভিমন্যু একাকী ছিল, আমিও তার সঙ্গে ছিলাম না। সেই অবস্থায় তোমরা সকলে মিলে তাকে বধ করেছ। সকলেই এই কাজকে নিন্দা। আজ আমি তোমাদের সামনেই তোমার পুত্র বৃষসেনকে বধ করব। রথীগণ, তোমরা সকলে মিলে তাকে বাঁচাতে পারলে বাঁচাও। কর্ণ, বৃষসেনকে বধ করার পর আমি তোমাকেও বধ করব। সমস্ত বিপদের মূলে তুমি। দুর্যোধনের আশ্রয় পেয়ে তোমার অহংকার অত্যন্ত বৃদ্ধি পেয়েছে, তাই আজ আমি তোমাকে অবশ্যই বধ করব। দুর্যোধনকে ভীমসেন বধ করবে। এই কথা বলে অর্জুন ধনুকে টঙ্কার তুলে নিশানা স্থির করে বৃষসেনকে বধ করার জন্য বাণ নিক্ষেপ করলেন। তাতে বৃষসেন মর্মস্থলে আঘাত পেলেন। তারপর অর্জুন কর্ণকুমারের ধনুক এবং তার দুহাত কেটে ফেললেন। পরে চার খুঁড়ে তার মাথা ও হাত কেটে ফেললেন। মাথা ও হাত কেটে যাওয়ায় বৃষসেন রথ থেকে গড়িয়ে মাটিতে পড়ে গেলেন। পুত্র বধ হওয়ায় কর্ণ শোকে অধীর হয়ে উঠলেন। এই ঘটনায় কর্ণ প্রচণ্ড রেগে গিয়ে শ্রীকৃষ্ণ ও অর্জুনের দিকে ধাবিত হলেন।